অন্তর্বর্তী সরকারের ৭ মাসেও আর্থিক খাতের সংস্কারে কাঙ্ক্ষিত গতি আসেনি। এ নিয়ে তিনটি টাস্কফোর্স গঠন করা হলেও তাদের কাজে প্রত্যাশিত গতি দেখছেন না অর্থনীতিবিদ ও ব্যবসায়ীরা। বলছেন, সংস্কার নিয়ে কালক্ষেপণ করলে সার্বিক অর্থনীতির জন্য তা মোটেও মঙ্গলজনক হবে না। দ্রুত সময়ে টাস্কফোর্সের সুপারিশ ও সংস্কার কার্যক্রম শেষ করার তাগিদ দিচ্ছেন তারা। বিস্তারিত সঞ্জয় অধিকারীর রিপোর্টে।
বিগত আওয়ামী লীগ সরকারের দেড় দশকে দেশের ব্যাংক খাত থেকে লুট হয়েছে অন্তত ২০ বিলিয়ন মার্কিন ডলার। গুটি কয়েক অলিগার্কের চরম লুটপাটের শিকার প্রায় অর্ধ ডজন ব্যাংক এখনও ঝুঁকির মধ্যে।
যেহেতু আমরা ওই নিয়ম নীতিগুলা সঠিকভাবে পালন করতে পারি নাই বলে কিন্তু আমরা দেখেছি বাংলাদেশে একটা ডিফল্ট কালচার কিন্তু তৈরি হয়েছে। এবং এই ক্ষেত্রে আইন ভাঙা এবং আইনের শাসনকে যে আমরা এস্টাবলিশ করতে পারি নাই, সেটা একটি বড় একটি আমাদের জন্য আমি মনে করি যে বাধা ছিল।
এদিকে হু হু করে বাড়ছে এসব ব্যাংকের খেলাপি ঋণ। গত অক্টোবর ডিসেম্বর প্রান্তিকে শ্রেণীকৃত ঋণ বেড়েছে প্রায় ৬১,০০০ কোটি টাকা।
আমি আইন অনুযায়ী অন্তর্বর্তী।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর আর্থিক খাতে লুটপাটের শ্বেতপত্র প্রকাশ করা হয়। এছাড়া আর্থিক খাতে সংস্কার নিয়ে কাজ করছে তিনটি টাস্কফোর্স।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X21, পারলে ঠেকাও।
তবে সংস্কার শুরু হলেও এখনও তা কাঙ্ক্ষিত পর্যায়ে পৌঁছায়নি বলে মনে করছেন ব্যবসায়ীরা।
অর্থনীতি নিয়ে আসলে কারোই কিন্তু সময় নেওয়ার কোনো উপায় নাই। এখন পর্যন্ত রাজনীতিবিদদেরকেও দেখতেছি না বা সরকারকেও দেখতেছি না যে অর্থনীতি will be a first priority এবং এটাকে কিন্তু তাদের ডিস্টার্ব করা উচিত না।
অর্থনীতিবিদদের মতে স্বল্প সময়ে আর্থিক খাতের এত বড় ক্ষত সারানো দুরূহ কাজ।
ইন্টারিম গভর্নমেন্টের কাছে আমাদের প্রত্যাশা আছে, কিন্তু মনে রাখতে হবে তারা তো মাত্র এই 6 মাস ধরে ক্ষমতায় আছেন। এই 6 মাসের মধ্যে তো সব সংস্কার করে এই সুবিধাগুলো দেওয়া হয়তো সম্ভব হবে না, কিন্তু এই কালচারটা আমাদেরকে তৈরি করতে হবে।
আর্থিক খাতের সংস্কারে সময় ক্ষেপণ করলে তা ভবিষ্যৎ অর্থনীতির জন্য অশুভ পরিণতি বয়ে আনবে বলে আশঙ্কা বিশ্লেষকদের। সঞ্জয় অধিকারী, একুশে টেলিভিশন, ঢাকা।